تهدیدهای احمقانه ای که
ভেনেজুয়েলার নেতা নিকোলাস মাদুরোকে অপহরণের মিশনে এক মুহূর্তেই কারাকাসের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অচল করে দিয়েছিল আমেরিকা। ফলে ভেনেজুয়েলার প্রাণকেন্দ্রে ঢুকে যা ইচ্ছা তাই করতে পেরেছে মার্কিন বাহিনী। কিন্তু ইরানকে ভেনেজুয়েলা ভাবলে বড় ভুল করবেন মার্কিন প্রেসিডেন্ট। গত কয়েক বছরে ইরান নিজেকে এমন এক পর্যায়ে নিয়ে গেছে যেখানে তাদের আকাশসীমা ভেদ করা যে কোনো শক্তির জন্যই একটি বড় চ্যালেঞ্জ। ইরান তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে স্তরে স্তরে সাজিয়ে গড়ে তুলেছে এক অভেদ্য দুর্গ। সেখানে হামলা চালানো মানেই হবে বিশাল এক ভীমরুলের চাকে ঢিল ছোড়া। আমেরিকা বা ইসরায়েলের কোনো যুদ্ধবিমান বা মিসাইলকে ইরানের ভেতর ঢুকতে হলে কয়েক ধাপের আক্রমণ পার হতে হবে। এক্ষেত্রে প্রথমেই বাধা হতে পারে S-400। এটি রাশিয়ার তৈরি বিশ্বের অন্যতম সেরা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। তবে ইরান তাদের নিজস্ব প্রযুক্তিতে তৈরি বাভার 373 নিয়ে বেশ গর্ব করে। তাদের দাবি, এটি রাশিয়ার S-300-এর চেয়ে শক্তিশালী এবং অনেক ক্ষেত্রে S-400-এর সমকক্ষ। এটি 300 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তু শনাক্ত করে আঘাত হানতে পারে। শত্রুদের জন্য যম হতে পারে পান্তসির S-1 এবং HQ-9। Russian পান্তসির S-1 হল ইরানের জন্য ক্লোজ ইন সিকিউরিটি। এটি একই সাথে রাডার এবং শক্তিশালী কামানের কম্বিনেশন, যা ক্রুজ মিসাইল বা ড্রোন ধ্বংস করতে ওস্তাদ। অন্যদিকে চীনের প্রযুক্তিতে অনুপ্রাণিত HQ-9Bর মতো সিস্টেমগুলো অতি উচ্চতার আক্রমণ প্রতিহতে বেশ কার্যকর। এছাড়া আয়াতুল্লাহ খামেনির হাতে আছে বেশ কিছু ট্রাম্প কার্ড। এর মধ্যে অন্যতম খোরদাদ 15। এটি একসাথে 6টি লক্ষ্যবস্তুকে ট্র্যাক করতে পারে। মার্কিন গ্লোবাল হক ড্রোন ভূপাতিত করার পর থেকে ইরানের এই সিস্টেমগুলোর ওপর বিশ্বের নজর বেড়েছে। ইরান কেবল মিসাইল ছোড়ে না, তারা জ্যামিং প্রযুক্তিতেও অনেক এগিয়ে। মার্কিন ড্রোন RQ-170 অক্ষত অবস্থায় নামিয়ে এনে তারা এর প্রমাণ দিয়েছিল।
مثلا حالا دقت موشک من باب مثال.
মাদুরো আর খামেনির পরিস্থিতির মধ্যে বড় পার্থক্য হল দেশীয় প্রযুক্তি এবং ভৌগোলিক বিস্তৃতি। ভেনেজুয়েলার প্রতিরক্ষা ব্যবস্থা ছিল মূলত আমদানি নির্ভর, যা সাইবার অ্যাটাক বা ইলেকট্রনিক ওয়ারফেয়ারের মাধ্যমে অকেজো করা সহজ। কিন্তু ইরান তাদের বেশিরভাগ হার্ডওয়্যার এবং সফটওয়্যার নিজেরাই তৈরি করে। ফলে বাহিরের দেশ থেকে সুইচ টিপে তাদের সিস্টেম অচল করা প্রায় অসম্ভব। আমেরিকা বা ইসরায়েলের ইরানে হামলা চালানো মানেই বড় এক বোকামি। পাহাড় বেষ্টিত ইরান তাদের রাডার এবং মিসাইল ব্যাটারিগুলো এমনভাবে লুকিয়ে রেখেছে যে একবারে সব ধ্বংস করা অসম্ভব। এই বহু স্তর বিশিষ্ট দেশীয় প্রযুক্তির প্রতিরক্ষা ব্যবস্থার কারণে ইরান এক দুর্ভেদ্য দুর্গে পরিণত হয়েছে।
গত জুনের যুদ্ধে ইরানের উপর হামলা চালাতে জর্ডানদের মতো মধ্যপ্রাচ্যের দেশগুলোর আকাশপথ ব্যবহার করেছিল যুক্তরাষ্ট্র। সেবার নিজেদের আকাশপথ যুক্তরাষ্ট্রকে ব্যবহার করতে দিয়ে ইরানের পরিণতি চেয়ে চেয়ে দেখেছে যেসব মুসলিম দেশ, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ক্রমাগত হুমকিতে ইরানের উপর আবারও হামলার আশঙ্কা বাড়ছে, যার কারণে আবারও মধ্যপ্রাচ্যের মিত্র দেশগুলোর আকাশসীমা ব্যবহার করতে চাইতে পারে যুক্তরাষ্ট্র। কিন্তু এই অবস্থায় আগেভাগে সতর্ক অবস্থান নিয়েছে সৌদি আরব। ইরানের হামলার জন্য নিজেদের ভূখণ্ড বা আকাশপথ যুক্তরাষ্ট্রকে ব্যবহার করতে দেওয়া হবে না বলে স্পষ্ট জানিয়ে দিয়েছে দেশটি। ট্রাম্পের প্রশাসনের ক্রমাগত হুমকি এবং পারস্য উপসাগরে মার্কিন রণতরী মোতায়েনের ফলে যখন নতুন করে যুদ্ধের জল্পনা তুঙ্গে, তখন সৌদি আরবের এই না সূচক অবস্থান ওয়াশিংটনের সমরকৌশলে বড় বাধা হয়ে দাঁড়াতে পারে। নিজেদের আঞ্চলিক নিরাপত্তা নিশ্চিত করতেই রিয়াদের এই কঠোর সিদ্ধান্ত বলে মনে করছেন বিশ্লেষকরা। মধ্যপ্রাচ্যে সৌদি আরবের অন্যতম প্রতিদ্বন্দ্বী ইরান। ইরানের হুমকি মোকাবেলায় যুক্তরাষ্ট্রের কাছ থেকে বিলিয়ন বিলিয়ন ডলার মূল্যের অস্ত্র কিনে অস্ত্রের গুদাম সমৃদ্ধ করছে সৌদি। তাই যুক্তরাষ্ট্র ইরানে হামলা চালালে সৌদিরই খুশি হওয়ার কথা, কিন্তু তা না করে উল্টো দীর্ঘদিনের বৈরী দেশ হওয়া সত্ত্বেও ইরানের উপর সম্ভাব্য মার্কিন সামরিক হামলা ঠেকাতে এখন সবচেয়ে সোচ্চার ভূমিকা পালন করছে সৌদি। কাতার ও ওমানকে সাথে নিয়ে ওয়াশিংটনকে যুদ্ধ থেকে বিরত রাখার আপ্রাণ চেষ্টা চালাচ্ছে রিয়াদ। বিশেষজ্ঞদের মতে, সৌদি আরবের এই অবস্থানের প্রধান কারণ হল যুদ্ধের ভয়াবহ অর্থনৈতিক প্রভাব। ইরানের সাথে কোনো ধরনের যুদ্ধ শুরু হলে তার আঁচ সরাসরি সৌদি আরবের উদীয়মান অর্থনীতির উপর পড়বে বলে আশঙ্কা করছে রিয়াদ। বিশেষ করে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করা হলে এর প্রভাব ইরানের সীমানা ছাড়িয়ে গোটা মধ্যপ্রাচ্যে ছড়িয়ে পড়তে পারে। খামেনিকে হত্যা করলে সৌদির শিয়া অধ্যুষিত অঞ্চল সহ পুরো মধ্যপ্রাচ্যের চরম বিশৃঙ্খলা ও নেতিবাচক প্রতিক্রিয়া সৃষ্টি হতে পারে বলে আশঙ্কা করছে রিয়াদ। আর এমনটি হলে সৌদি রাজতন্ত্রের অভ্যন্তরীণ স্থিতিশীলতাও গুরুতর হুমকির মুখে পড়বে। আর এসব কারণেই ভয় বাড়ছে সৌদি আরবে। আর তাই ইরানের সামনে কৌশলগত ঢাল হয়ে দাঁড়িয়েছে দেশটি। এদিকে ইরানে হামলার আশঙ্কার মধ্যে রয়েছে মধ্যপ্রাচ্যের আরেক দেশ কাতার। আল উদেইদ মার্কিন ঘাঁটি থেকে নিজেদের কিছু কর্মীকে সরিয়ে নিয়েছে দেশটি। বর্তমান আঞ্চলিক উত্তেজনার মুখে নাগরিক ও সামরিক স্থাপনার নিরাপত্তা নিশ্চিত করতেই এই পদক্ষেপ নেওয়ার কথা জানিয়েছে কাতার সরকার। গত জুনের সংঘাতে কাতারের এই আল উদেইদ ঘাঁটিতে মিসাইল হামলা চালিয়েছিল ইরান। এটি মধ্যপ্রাচ্যে থাকা যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক ঘাঁটি। সেই হামলায় এই ঘাঁটি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। তাই নতুন করে সংঘাত শুরু হলে এই ঘাঁটিটি ইরানের অন্যতম টার্গেট হতে পারে। এসব ভয়ের কারণেই আল উদেইদ ঘাঁটি থেকে কর্মী সরিয়ে নিয়েছে কাতার।
با معترض، اما با اغتشاشگر.
ইরানকে কাঁপিয়ে দেয়া বিক্ষোভ কোনো সাধারণ আন্দোলন নয়। এই বিক্ষোভের আড়ালে চলছে এক উত্তেজনাপূর্ণ মহাযুদ্ধ। একদিকে আমেরিকা আর ইসরায়েল, অন্যদিকে ভ্লাদিমির পুতিনের রাশিয়া। ডোনাল্ড ট্রাম্প আর নেতানিয়াহু যখন বিক্ষোভের আগুনে ঘি ঢালছিলেন, তখন সময় মতো দাবার চালটা উল্টে দিলেন ভ্লাদিমির পুতিন। পশ্চিমা ষড়যন্ত্রের মুখে রাশিয়ার প্রযুক্তি এমন এক অদৃশ্য বর্ম তৈরি করল যে শেষ পর্যন্ত আমেরিকার সব নীল নকশা নস্যাৎ হয়ে গেল। ইসলামী বিপ্লবের দেশটিতে টিকে গেল আয়াতুল্লাহ খামেনির শাসন। খামেনির বন্ধুত্বের প্রতিদান বেশ ভালোভাবেই দিলেন ভ্লাদিমির পুতিন। দিন শেষে ফলাফল পরিষ্কার, পশ্চিমাদের সব টেক গেমকে টেক্কা দিয়ে জয় হলো রাশিয়া ইরানের। একটা সময় রাশিয়া ও ইরান সম্পর্ক ছিল শুধুই কৌশলগত, কিন্তু ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে ইরানের সামরিক সহায়তা এক নতুন দিগন্তের সূচনা করে। আর ইরানের বিক্ষোভ দমনে খামেনিকে রাশিয়ার সহায়তা দুই দেশকে আরও কাছাকাছি নিয়ে এলো। ইউক্রেন যুদ্ধে রাশিয়া যখন কোণঠাসা হয়ে পড়ছিল, তখন ইরানের শাহেদ ড্রোন যুদ্ধের সমীকরণই বদলে দেয়। এই সস্তা কিন্তু কার্যকর ড্রোনগুলো রাশিয়ার জন্য হয়ে দাঁড়ায় বড় অস্ত্র। এবার বিপদের বন্ধু ইরান যখন নিজেই বিপদে, তখন খামেনির শাসনের বড় ঢাল হয়ে দাঁড়ালো পুতিনের সরবরাহ করা প্রযুক্তি আর কৌশল। চলমান বিক্ষোভে পশ্চিমাদের চাপের মুখে ইরানকে কূটনৈতিক সমর্থন দিয়েছে রাশিয়া। পাশাপাশি বিক্ষোভ দমনে রাশিয়ার সরবরাহ করা প্রযুক্তি হয়ে উঠেছে ইরানের মূল হাতিয়ার। বিক্ষোভকারীরা যেন নিজেদের মধ্যে যোগাযোগ করতে না পারে, সেজন্য ইন্টারনেট সেন্সরশিপে রাশিয়ার দেয়া উন্নত সফটওয়্যার ব্যবহার করেছে ইরান। ফেসিয়াল রিকগনিশন এবং সোশ্যাল মিডিয়া ট্র্যাকিং টুল ব্যবহার করে বিক্ষোভের মাস্টারমাইন্ডদের খুঁজে বের করার কৌশলগুলো এসেছে রাশিয়ার গোয়েন্দা ভান্ডার থেকে। বিক্ষোভ চলাকালে ইরানের সরকারি ওয়েবসাইটগুলো যেন হ্যাক না হয়, সেজন্য রুশ সাইবার বিশেষজ্ঞরা কাজ করছেন। এমনকি রাশিয়ার ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম ইরানকে স্টারলিংক স্যাটেলাইট ইন্টারনেট পরিষেবা ব্যাহত করতে সাহায্য করেছে। পুতিনের কাছে গণবিক্ষোভ মানেই হলো পশ্চিমা দেশগুলোর, বিশেষ করে আমেরিকার তৈরি একটি সংক্রমণ। এটাকে তারা বলে কালার রেভলিউশন। 2009 সালের ইরানের সবুজ আন্দোলন বা ইউক্রেনের অরেঞ্জ রেভলিউশন দেখে পুতিন বুঝেছেন, ট্যাঙ্ক বা মিসাইল দিয়ে নয়, বরং মানুষের ক্ষোভ আর ইন্টারনেটের শক্তি দিয়েও সরকার ফেলে দেয়া সম্ভব। ইরানে খামেনির শাসনের পতন ঘটলে মধ্যপ্রাচ্যে রাশিয়া একমাত্র নির্ভরযোগ্য বন্ধুকে হারিয়ে ফেলত। তাই খামেনিকে টিকিয়ে রাখা পুতিনের নিজের অস্তিত্বের জন্যই জরুরি ছিল।
مسئولین با معترض.
গত এক দশকে ইরান রাশিয়ার মধ্যে সামরিক সহযোগিতার বাইরেও একটি ইন্টেলিজেন্স শেয়ারিং কাঠামো তৈরি হয়েছে। রাশিয়া এখন ইরানের জন্য একটি সুরক্ষা ছাতা হিসেবে কাজ করছে। এর বিনিময়ে ইরান রাশিয়াকে দিচ্ছে সামরিক রসদ।
باید حرف بزنن مسئولین.